তানিয়া, হ্যাঁ তানিয়া, এই কি ব্যাপার, আজকে কি রান্না করবা?
রান্না করবো না, অলরেডি আমার রান্না করা শেষ। আজকে ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি, আর শাক রান্না করছি, ভাত রান্না করছি, ডাল রান্না করছি, ঠিক আছে?
আজকে একটু বিরিয়ানি রান্না করো না, খুব বিরিয়ানি খাইতে ইচ্ছা করছে।
দেখো আমার শরীর এমনি অনেক খারাপ, আজকে কোনো কিছুই ভাল লাগতেছে না, তার উপর এত কিছু রান্না করছি। আর বিরিয়ানি রান্না করা কি মুখের কথা বললা আর বিরিয়ানি রান্না করা হয়ে গেল? বিরিয়ানি রান্না করতে অনেক মানে কিছু গুছায় নিতে হয়, ঠিক আছে? এটা কালকে রান্না করবো, আজকে এগুলো দিয়ে কষ্ট করে একটু খায় নাও, ঠিক আছে? আর আজকে ভালোও লাগতেছে না, আজকে কোনো এনার্জি নাই আমার বিরিয়ানি রান্না করতে। তুমি কালকে তোমাকে রান্না করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, আজকে এগুলো দিয়ে খাই নাও, যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, কি তোর আসবি আজকে? ও আচ্ছা আচ্ছা, কখন? এখন? তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি আস। আচ্ছা শোন, কি খাবি, কি রান্না করবো বল? হ্যাঁ এখন তো বলবি না, আমি জানি তুই। ঠিক আছে তুই আয় আর ই কর। আচ্ছা আমি তোর পছন্দের বিরিয়ানি রান্না করবো, ঠিক আছে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওকে ঠিক আছে, রাখি, তাড়াতাড়ি আয়। ওকে।
হ্যাঁ
এই শোনো, আমার ছোট ভাই আসতেছে আর ছোট ভাইয়ের বউ সাথে আসতেছে, বুঝছো?
কি তাই নাকি?
আর তুমি তো একটু আগে বিরিয়ানি খাইতে চাইছিলা, ঠিক আছে?
হুম
ভাবলাম যে ওরাও যেহেতু আসতেছে তো বিরিয়ানিও রান্না করে ফেলি, ঠিক আছে? আর তুমিও খাইতে চাইছো, তাহলে বিরিয়ানি রান্না করতেছি, ওকে? এই ওরা তো এখনো আসলো না, এদিকে খাবার তো সব ঠান্ডা হয়ে যেতেছে।
হুম,
আমি কি ফোন দেই একটু? হ্যাঁ
একটু ফোন দিয়ে দেখো।
হ্যাঁ হ্যালো, কিরে তোরা এখন আসিস না কি জন্য? কই এখন? আর এদিকে তো খাবার আমি টেবিলে দিয়ে রাখছি, এটা একটু খাবার ঠান্ডা হয়ে যাইতেছে, তাড়াতাড়ি আয়। কি আজকে আসবি না? ও তো কাজ পরে করলে হয় না? আচ্ছা ঠিক আছে। ওরা বলে আসবে না।
কি কি বলো, ওরা আসবে না?
না
তাহলে তুমি এত কষ্ট করে যে বিরিয়ানি রান্না করলা।
কি আর করবে, আসো তুমি আসো, খাইয়া যাও।
খুবই বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে, কি করি কি করি কি করি। আচ্ছা শালাকে একটু ফোন দিই। হ্যাঁ হ্যালো আরিফ, এই শোনো, তোমার বোন না আজকে কি কি রান্না করছে শাকসবজি, খাইতে একদমই ইচ্ছা করতেছে না আমার, আজকে খুবই বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে। আরে বলছি অনেক করে, রান্না করবে না বলতেছে। আরে তোমরা আসতেছো বললে তোমার বোন রান্না করবে, তুমি একটু তোমার বোনরে ফোন করে বলো না যে তোমরা আসতেছো একটু বিরিয়ানি রান্না করার জন্য, ঠিক আছে? এখন একটু ফোন করে বলে দাও, সে রান্নাঘরে আছে, ঠিক আছে? ওকে ওকে ঠিক আছে, thank you, এখনই বলে দাও, এখন কাজ হবে।